নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটির নাম ডিমের বড়া পিঠা। এই ডিমের বড়া পিঠা করতে কী কী লাগবে? প্রথমে লাগবে এই এক কাপ ময়দা নিয়েছি, দুইটা ডিম নিয়েছি, একটু জল নিয়েছি, ইস্ট নিয়েছি, আর এই সয়াবিন তেল, চিনি আর এই লবণ নিয়েছি অল্প একটু। এখন রেসিপিটা করবো আমি, আপনারা দেখতে থাকেন। আশা করি রেসিপিটা ভালো লাগবে। আমি প্রথমে আমি এই ডিমগুলো ঢেলে দিলাম, একটু লবণ দিয়ে দিতাম, অল্প একটু লবণ দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম, একটু ইস্ট দিয়ে দিলাম। এবার আমি এটা ভালো করে ফেটে নেব। এবার একটু তেল দিয়ে দিলাম। এবার আমি ভালো করে এটা ফেটে নেব, ভালো করে মিশাই নিলাম। এবার আমি এর ভিতর এই ময়দাটা ঢেলে দিলাম। এই ময়দাটা এক কাপ ময়দা এর ভিতর ঢেলে দিলাম, দিয়ে আমি ভালো করে মিশাই নেব। আমি এইটা সবগুলি ভালো করে মিশাই নিলাম, এক এক করে সব মিশাই নিলাম। আমি এগুলি সব ভালো করে মিশাই নিলাম। এবার আমি এটা দশ মিনিট রেস্টে দেব। তিরিশ মিনিটের জন্য র্যাপিং পেপার দিয়ে আমি আটকিয়ে রাখলাম। এইটা তিরিশ মিনিট পরে আবার ফিরে আসলাম। দেখেন ফুলে কত বড় হয়ে গেছে, উঁচু হয়ে গেছে ফুলে। এটা এখন খুলে নেব। এটা খুলে নিয়ে আমি এখন এটা বেলে নিয়ে কেটে আমি উনানে দেব। এইটা আমি এখন দুই ভাগ করে আমি মেখে নেব। এটা আমি বেলে নেব, এটা এখানে রেখে দেব। আমি একটু বেলে নেব মোটা করে। আমি একটু মোটা করে এটা বেলে নিলাম। এবার কাটারটা দিয়ে আমি কেটে নেব।
আমি এভাবে গোল গোল করে আমি কেটে নেব। আর এগুলো আমি বাদ দেবো না, এগুলো আমি পরে আবার মেখে নিয়ে আবার আমি কেটে নেব। এই যে এইভাবে আমি বেলে নেব, এই এইভাবে কেটে নেব। এগুলি বেলে নেব, ঠিক করে বেলে নিয়ে মোটা করে তারপরে কাটার দিয়ে কেটে নেব। এখন আমি গোল গোল শেপে কেটে নেব। তবে গোল গোল শেপে আমি সব কটা কেটে নেব। এই যে এক এক করে সব এই কাটার দিয়ে কেটে নিলাম। এগুলো সব এক এক করে কাটার দিয়ে কেটে নিলাম। আর আমি প্যানে তেল দিয়ে দিলাম।
এবার আমি কি করে দিলাম, আবার নিয়ে নিলে কেন? আমি হাতে যেন না লাগে তেমন করে দিলাম, আবার নিয়ে নিলে কেন?
আমি এবার সব তেলের ভিতর দিয়ে দিলাম।
এই গেম খেলি, খেলবা? আমি এই গেম খেলি, দেখো আমি এই গেম খেলি, এই গেম।
ফুলে ফুলে সব কত সুন্দর ফুলে ফুলে সব টোবা টোবা হয়ে যাচ্ছে। করে আমি এটা ভেজে নেব। আমি সব এক এক করে তুলে নেব।
কত সুন্দর ফুলে ফুলে সব টইটম্বুর হয়ে যাচ্ছে। এবারেও আমি সব এক এক করে তুলে নেব। ভাজা হয়ে গেছে, সব তুলে নিচ্ছি। আমি কত তাড়াতাড়ি এই ডিমের এই পিঠাটা তৈরি করে নিয়ে আসলাম। আপনারাও বাড়িতে এভাবে করবেন। দেখেন কত ফুলে ফুলে টোবা হয়ে গেছে, এর ভিতর কত একেবারে জালি জালি, দেখেন কত সুন্দর নরম তুলতুলে। এ বাচ্চাদের টিফিনের জন্য দিতে পারবেন, কোনো অসুবিধা নাই, বাচ্চারাও খুব পছন্দ করবে। এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে কমেন্টস করে জানাবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী রেসিপি নিয়ে আবার দেখা হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন।